হাসিনা বঙ্গবন্ধুর উচিত ছিল শেখ হাসিনাকে লবণ খেয়ে মেরে ফেলা এই রকম শয়তান শয়তান মহিলার কারণে আজকে মানুষ বঙ্গবন্ধুর ভাস্কর্য শিশু করা শুরু করছে আমি বলবো মক্কানগরীতে আবু জেহেলের বাড়িতে এখন পায়খানা হয়েছে শেখ হাসিনা সহ আওয়ামী লীগের প্রত্যেকটা প্যাসিজমের বাড়িকে আন্তর্জাতিক টয়লেটে পরিণত করা সময় সত্যের পক্ষে জিহাদ করব অন্যায়ের বিপক্ষে কথা বলবো পয়জনের পাশির মঞ্চ দাঁড়াবো এই কথাটা আমি শিখেছি আল্লামা দেলোয়ার হোসেন সাইদির কাছ থেকে মুসলমান বারবার মরে না মুসলমান ইমানের সহিত একবারে মরে আওয়ামী লীগ বারবার মরবে ছাত্র লীগ বারবার মরবে যুবলীগ বারবার মরবে আর যারা রাসুলের সৈনিক তারা কালে মাত্র পড়তে পড়তে একবারে মরবে আমরা হিন্দুত্ববাদের দালাল নই আমরা তিরিশ লক্ষ শহীদের উত্তর সরে আমরা বঙ্গবন্ধুর পূজারি নই আমরা লাখ শহীদের ভক্তি এবং বক্তা এবং শ্রদ্ধার আসন নিয়ে বেঁচে আছি শেখ হাসিনা এই জোর করে বঙ্গবন্ধুকে আমাদেরকে সম্মানের পাত্র বানিয়েছে আরে ভাই বঙ্গবন্ধু পেরেস্তা ছিল না শেখ মুজিবুর রহমান বাংলাদেশে বাকশাল কায়েম করেছে বঙ্গবন্ধু আল্লাহর অলি ছিল না বঙ্গবন্ধুর ভিতরে ক্ষমতার লোভ ছিল আল্লাহ বলছে আল্লাহ বলছে লোবে পাপ পাবে মৃত্যু মাওলানা আব্দুল হামিদ খান বাসানি ছিলেন বাংলাদেশের মজলুম জনতার নেতা হোসেন শহীদ সরবাদ্দি ছিলেন বাংলাদেশের মানুষের নেতা শেখ হাসিনা সকল নেতার ইতিহাস মুছে শুধু তার বাবা বাবার ইতিহাস আমাদেরকে শিখাইছে শেখ হাসিনা আমাদের কোমলমতি শিক্ষার্থীদেরকে পাঠ্যপুস্তকে শুধু শেখ মুজিবের পূজা অর্চনার ট্রেনিং দিয়েছে সঠিক ইতিহাস জানতে দেয় নাই আজকে কেন বঙ্গবন্ধুর বত্রিশ আজকে মাটির সাথে মিশেছে এটা ছিল সেরেকের স্থাপনা ধানমন্ডির ধানমন্ডির বত্রিশ নাম্বার কি আল্লাহর ঘর ছিল নাকি মিয়া খালেদা জিয়াকে খালেদা জিয়াকে ক্যান্টনমানের বাড়ির থেকে হাসিনা শোকের পানি দিয়ে দোলা করে উৎখাত করেছিল তখন কি মজা লেগেছে আওয়ামী আমরা ভুলে যাই নাই খালেদা জিয়ার বাসার সামনে চোদ্দটা বালির টাক দিয়ে খালেদাকে অবরুদ্ধ করে রেখেছে এদেশের মানুষ ভুলে যায় নাই খালেদা জিয়ার বাসায় বিদ্যুতের লাইন কেটে দিয়ে পানির লাইন কেটে দিয়ে গ্যাসের লাইন কেটে দিয়ে একটা তিনবারের প্রধানমন্ত্রীকে এক ধরনের জিম্মি করে অন্ধকারে রেখেছে আমরা ভুলে যাই নাই নৌপরিবহন মন্ত্রী শাহজাহান খান খালেদা জিয়াকে সরাসরি হত্যার হুমকি দিয়েছে ইতিহাস কখনো মিথ্যা প্রমাণ হবে না শেখ হাসিনা সিলেটের ইলিয়াস আলীকে মেরে যমুনা নদীতে বাসিয়ে দিয়েছে ইতিহাস কখনো মিথ্যা প্রমাণ হবে না শেখ হাসিনা পনেরো বছরে এই বাংলাদেশে পাঁচ লক্ষের উপরে মানুষ হত্যা করেছে এরপরে এরপরে শেখ হাসিনা এদেশের মানুষের কাছে ভুল স্বীকার করে নাই সে দিল্লিতে বসে বসে নরেন্দ্র মোদীর কোলে বসে বসে আমাদেরকে এখনো দেখে আমার হুমকি দিচ্ছে যার জ্বলন্ত আগুনে সারা বাংলাদেশের ছাত্র জনতার হৃদয় রক্তক্ষরণ হওয়ার কারণে বত্রিশ নাম্বারকে মাটির সাথে ধুলে মিশিয়ে দিয়েছে আজকে যারা বলছেন আমাদেরকে দেখে নিবেন আল্লাহ সার কাউকে ছেড়ে দেয় না আপনারা আমাদেরকে দেখেন আমার আগে আপনাদের আম সালা আগামী দিনে পুরোটাই গুটিয়ে যাবে আর একটি কথা বলবো সব সময় বলে টাইটানিক জাহাজ আটলান্টিক মহাসাগরে ডুবেছে আর শেখ হাসিনার নুকা ছাত্র জনতার রক্তের সাগরে ডুবেছে এই নুকা কে পর্যন্ত আর জেগে উঠবে না সাধারণ বিপ্লবী জনতাকে বলবো ভয় পাবেন না দেলোয়ার হোসেন সাইদির ভবিষ্যৎ বাণী আস্তে আস্তে মিলে গেছে আওয়ামী লীগের শাস্তি কেবল শুরু হয়েছে এখনো শেষ হয় নাই হাসিনার এক ইতিমধ্যে হাসিনার ক্যান্সার ধরা পড়েছে শেখ হাসিনা এখন ক্যান্সারে আক্রান্ত হয়েছে শেখ হাসিনার মৃত্যু এত সহজ হবে না শেখ হাসিনার মাংস পোষে গোলে মাটিতে খসে পড়বে এরপরে হাসিনা ফেরাউনের মতো শয়তান হয়ে মরে যাবে শেখ হাসিনার মৃত্যু স্বাভাবিক মৃত্যু হবে না দেখে হাসিনা এখনো বেঁচে আছে হাসিনা হাসিনা এদেশের প্রশাসনের মেরুদণ্ডকে ভেঙ্গে দিয়ে বাংলাদেশের প্রশাসনকে চাটুকার বানিয়ে রেখেছিল হাসিনার কারণে আজকে বাংলাদেশের পুলিশ মাজা বাঙ্গা বাহিনীতে পরিণত হয়েছে হাসিনা বাংলাদেশ সেনাবাহিনীর মাঝা ভেঙে দিয়েছে হাসিনা বাংলাদেশ বর্ডার গার্ড বিজেপির মাঝা ভেঙে দিয়েছে হাসিনা শুধুমাত্র হিন্দুস্তানের গোলামির ট্রেনিং দিয়েছে এই দেশের বাহিনী গুলারে অথচ আমরা আল্লাহর গোলাম আমরা হিন্দুস্তানের গোলাম না নরেন্দ্র মোদী হচ্ছে হিন্দুস্তানের গোলাম আওয়ামী লীগ ভারতের গোলাম আর বাংলাদেশের মুসলমান আল্লাহর গোলাম ক্ষমতা বেশি না আমার আল্লাহর ক্ষমতা বেশি ওই আওয়ামী লীগ তোমাদের এন পাওয়ার বেশি নাকি আল্লাহ আল্লাহের পাওয়ার বেশি সময়ে আগামী দিনে তোমরা আরো টের পাবা ধানমন্ডের বত্রিশ ধানমন্ডির বত্রিশ বাঙ্গার কারণটাকে ধানমন্ডির এই বত্রিশ নাম্বার বাড়ি বাঙ্গার কারণ হচ্ছে হাসিনা আমাদের কাটা গায়ে লবণের সিটা দিচ্ছে এরপরে জনগণ শপথ করেছে হাসিনার কোনো অস্তিত্ব কোনো প্রতিচ্ছবি এই বাংলার প্রতি জমি থেকে মুছে ফেলা হবে আমরা মনে করি আমরা মনে করি বাংলাদেশের মানুষ হাসিনাকে আমরা প্রতিপক্ষ মনে করি না হাসিনার সাইতে বড় যারা তাদের সাথে আগামী দিনে যুদ্ধ করব আমরা আমার মতো হকারকে আওয়ামী লীগের সার্বকারা বলে সিপার মধ্যে নিয়ে নাকি সারিয়ে দিবে ওই ব্যাটা! আওয়ামী লীগ তোর নেত্রী হাসিনারে বয় পায় না তোরে বয় পায় বেটা আমি আল্লাহর গোলাম রাসুলের উম্মত আমার মৃত্যু এক সেকেন্ড আগেও হবে না এক সেকেন্ড পরেও হবে না আল্লাহর হুকমে মৃত্যু হবে মৃত্যুর সময় আমার স্লোগান থাকবে নারায় তাকবে আর এই ধানমন্ডি থেকে শেষ কথাটা বলে শেষ করে এই ধানমন্ডির বত্রিশ থেকে আমার সমস্ত রাজনৈতিক দলের বাইরা শিক্ষা গ্রহণ করেন ফ্যাসিবাদের কি হয় দেখেন আজকে যারা ক্ষমতায় আসার আজকে যারা ক্ষমতায় আসার স্বপ্ন দেখতেছেন এখান থেকে যদি শিক্ষা নেন আপনাদের পরিনীতি তার সাথে ডাবল হবে আগামী আর একটি কথা বলবো বাংলাদেশে শুধু শেখ মুজিবের ভাস্কর্য ব্যাঙ্গে আমরা থামবো না আগামী দিনে কোন নেতার ভাস্কর্য এই জমিনে থাকবে না বাংলাদেশ চলবে কোরান সুন্নার আইনে জাতীয় সংসদে রাষ্ট্র ধর্ম ইসলাম আবার কায়েম হবে এই জমিনের মালিক আল্লাহ এই জমিনের মালিক আল্লাহ এই জমিনে কোরআনের আইন চলবে আল্লাহর আইন দিয়ে আমরা এই জমিনকে চালাবো শয়তানের আইন আর মানে হবে না হাসিনা আমাদের উপরে আল্লাহর আইনকে বাদ দিয়ে শয়তানের আইনকে কায়েম করেছে অতএব হাসিনা তো একটা সার পোকা নমরুদের মতো লোককে আল্লাহ পানি খাওয়ার টাইম দে নাই আজকে যারা হাসিনার আশায় সিঙ্গারা লিগ বসে আসো সমসা লিগ তোমাদের মা আবার আসবে তোমরা আবার আমাদের রক্ত খাবা এই স্বপ্ন যদি তোমাদের থাকে আল্লাহ মাবুদ জানে তোমাদের শেষ ঠিকানা হবে শুধু বাংলাদেশের ওই মাটি না শেষ ঠিকানা হবে তোমাদের আটলান্টিকের ওই বাড়ে